বয়ফ্রেন্ডকে পাঠাতে পারো। দেখছেন মৌমাছিও চলে আসছে।
এই সরিষা ফুলের রাজ্যে কি আমাকে দেখা যায় গাইস? অসম্ভব সুন্দর এই সরিষা ফুলের মাঝে আমাকে কেমন লাগছে বলো তো? তোমরাও যদি এরকম সুন্দর সুন্দর ভিডিও অ্যান্ড ছবি তুলতে চাও, চলে যাও এই সরিষা ফুলের ক্ষেতে।
আজকে শাড়ি পরে বের হয়েছিলাম সূর্যমুখী বাগানে যাব, কিন্তু কোথাও সূর্যমুখী বাগান পেলাম না। তো এখন চলে আসছি হচ্ছে সরিষা খেতে। এই কি অবস্থা সবার, আজকে হচ্ছে গোমতীর পাড়ে আসছি। এখানে একটা সরিষা ক্ষেত আছে। তো যেহেতু শাড়ি পরে আসছি, আমরা রাস্তার সাইড দিয়ে যাচ্ছিলাম, তো একটু নামলাম, দেখলাম যে ভালোই সরিষা ফুল ফুটে আছে। তো তোমরা হচ্ছে যারা আসতে চাও গোমতীর পাড়ে এই সরিষা ক্ষেতটাতে আসতে পারো। এটা হচ্ছে বেশি দিন থাকবে না আর, কারণ ফুলগুলা প্রায় ঝরে যাচ্ছে। তো যারা ছবি তোলার ইচ্ছা আছে তাড়াতাড়ি করে চলে আসে গোমতীর পাড়ে।
এই সরিষা ফুলের ক্ষেতটা যে কি পরিমাণ সুন্দর, আপনারা জাস্ট গেলে পাগল হয়ে যাবেন। এটা কিন্তু কোনো এডিট করা ভিডিও না, আমি জাস্ট হচ্ছে যেভাবে ক্যাপচার করেছিলাম ওইভাবে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি আপনাদের বোঝার স্বার্থে।
সরিষা ফুলের একদম শেষের দিকে এখন, ফুল প্রায় শেষ শেষ অবস্থা। যারা আসবেন হচ্ছে মানে খুব তাড়াতাড়ি চলে আসবেন আর কি, যদি ছবি তোলার চিন্তা ভাবনা থাকে, ছবি ভিডিও। এই যে এখন অনেক সুন্দর। জীবন আর কি করবেন বলেন, ছবি ভিডিও যদি না বানান সুন্দর সুন্দর এগুলা স্মৃতিগুলা কিভাবে ধরে রাখবেন? সরিষা খেতে আসেন, ছবি তুলেন, ভাল লাগবে অনেক, মন মানসিকতা ভালো থাকবে।
শুধু সরিষা ফুলে না, ওইদিকে সাইডে আরো জায়গা আছে আসলে ছবি তোলার মতো। এই যে ভাল লাগে, অথবা আপনারা রাস্তায় দাঁড়ায় ছবি তুলতে পারেন। শাড়ি পরে আসবেন কিন্তু।
এই যে মৌমাছি চলে আসছে হচ্ছে সরিষা খেতে, মানে সরিষা ফুলের হচ্ছে মধু নেওয়ার জন্য। আর আপনারা এখনো কেন যে ঘরে বসে আছেন আমি আসলে বুঝি না, তাড়াতাড়ি করে আপনারা চলে আসেন। দেখছেন মৌমাছিও চলে আসছে।
তারপর হচ্ছে টিকটক করতেছে, ভিডিও করতেছে, ছবি তুলতেছে। সুন্দর জায়গাটা, কিন্তু সরিষাগুলো নষ্ট হইতেছে আর কি। এই যে দেখেন রাস্তার সাইডে এখানে হচ্ছে একটা সরিষা ক্ষেত, ওই সাইডে হচ্ছে আরেকটা সরিষা ক্ষেত।
এতক্ষণ হচ্ছে তোমাদেরকে দেখিয়েছিলাম রাস্তার হচ্ছে মানে উত্তর সাইডের, মানে রাস্তার একটা পাশের সরিষা ক্ষেত দেখিয়েছিলাম। এখন দেখাচ্ছি হচ্ছে রাস্তার আরেকটা সাইডে, মানে রাস্তার দক্ষিণ সাইডে। এটা হচ্ছে বেশ কিছুদিন থাকবে, তোমরা রিল্যাক্সে আসতে পারো, কারণ এটাতে সবেমাত্র হচ্ছে ফুলগুলো ফুটতেছে আর কি। তো তোমরা যারা যারা আসবা জলদি জলদি করে চলে আসো, পরে আবার শেষ হয়ে যেতে পারে, যদিও এটা কিছুদিন থাকবে। তারপরও দেখো, আর ওই সরিষা ক্ষেত থেকে এটা কিন্তু আরো অনেক বেশি বড়। তো এখানে হচ্ছে দারুণ করে তোমরা ছবি তুলতে পারো, আর বয়ফ্রেন্ডকে পাঠাতে পারো, জামাইকে পাঠাতে পারো। ওকে, এই সরিষা ক্ষেতের এক্সাক্ট লোকেশনটা হচ্ছে আপনাদের কুমিল্লার প্রাণকেন্দ্র গোমতী নদীর পাড়ে। এটা হচ্ছে আপনারা যারা কান্দিরপাড় থেকে আসবেন অটো দিয়ে চলে আসতে পারেন, অথবা যারা বাইকে আসবেন তারা তো আসবেনই। তো গোমতী নদীর পাড়ে টিক্কাচর ব্রিজটা যে আছে, তো ওইটার থেকে একটু সামনে আসলে ত্রিপুরা এবং হচ্ছে শ্রীমঙ্গল সাগরগুলো যে ওইগুলো থেকে একটু সামনের দিকে আসলে কিন্তু আপনারা একদম রাস্তার হচ্ছে পাশে এই সরিষা ক্ষেতটা পাবেন। তো এটা হচ্ছে আর কিছুদিনের মতোই থাকবে। আপনারা হচ্ছে মানে যারা চিনবেন না তারা অবশ্যই আমাকে আবারও কমেন্ট করবেন আমার ভিডিওতে, আমি হচ্ছে লোকেশনটা আবার আপনাদেরকে কমেন্টেও দিয়ে দিব। তো যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন ভাল লাগতেছে তারা অবশ্যই আমার পেজটাকে একটা ফলো দিয়ে যাবেন, আর যারা অলরেডি আমার পেজে আছেন তাদেরকে অবশ্যই অবশ্যই অনেক thank you. তো ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। বাই।